কি গো, কি মাছ কাটছো?
গাংমরলা।
তো দেখো বন্ধুরা, আমার বর কিন্তু আজকে গাংমোরলা মাছ নিয়েছে। আমার খুব ভালো লাগে এই মাছটা খেতে, তাই নিয়েছে। মাছ কাটার পর কিন্তু বাসনগুলো মাজবে, কেন আমার শরীরটা অত্যন্ত খারাপ। আর এখানে আমাদের বাড়ি বিড়ালটা কিন্তু বসে আছে, ও কিন্তু মাছ খাওয়ার জন্য। অলরেডি একটা মাছ ওকে দেওয়াও হয়ে গেছে, ও সেটা খেয়েও নিয়েছে। সেই ভিডিওটা তোমাদের সাথে ক্যাপচার করতে পারিনি, কেন তখন হাতে মোবাইল ছিল না যেহেতু।
রাটা খাবে। ধর,
ওই যে আরেকটা দিয়ে দিল দেখো, ও খাওয়ার জন্যই কিন্তু বসে আছে দেখো, তখন থেকে বসে আছে শুধু মাছ খাবে বলে।
কাছে লেগে দেখো না।
তো মাছ কাটা শেষ হলে বাসনগুলো ধোবে, ধোয়ার পর রান্না বসাবে। কেন শরীরটা অনেক দিন ধরেই প্রায় খারাপ হচ্ছে, খুবই খারাপ হচ্ছে শরীর। ছোটো মাছ কিন্তু আমার দ্বারা হবে না বন্ধুরা কাটা, অতক্ষণ বসে থাকতে আমি পারবো না। কেন বসে থাকার কাজগুলো আমার খুব কষ্ট হয়, কোমরে ব্যথা করে, তাই বসে থাকার কাজগুলো আমি করতে পারবো না।
দাঁড়া, দিলাম তো, আবার কি?
তো এই মাছটাও আলু আর বেগুন দিয়ে করবে। এই মাছটা আলু বেগুন ধনেপাতা টমেটো কাঁচা লঙ্কা দিয়ে করবে। ও নিজেই রান্না করবে আজকে, বলেছে অনেক রকম রান্না করবে, ডাল হবে, তারপরে গাংমোরলা মাছ হবে, তারপরে ঝুরি ঝুরি আলু ভাজা হবে বাদাম দিয়ে।
দাঁড়া, এদিকে এদিকে এখানে
এইসব রান্নাগুলো একাই করবে বলেছে আজকে। শরীর খারাপের জন্য আজকে তাড়াতাড়ি কাছ থেকে চলে এসছে, যাতে রান্নাগুলো করতে পারে ঠিকমতো টাইম মতো।
এখানে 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 খাই না।
দেখো কিন্তু আর একজন চলে এসছে, দেখো কে যেন মেরেছে কুকুরটাকে গো, মেরে মনে হয় পাটা খোড়া করে দিয়েছে। কি করে পারে এরকম করতে কি জানি।
এই কাছে এই এই দেখো, কাছে ফোনটা কাছে নিয়ে
কি হয়েছেটা কি, কি হয়েছে মিনি, কি কি হয়েছে মিনি, কি হয়েছেটা কি বল, কি হয়েছে?
হাওয়া কোথায় যাস রে?
এদিকে আয়, এদিকে আয়,
হাওয়া দিকে আছে, চারদিক শুধু ঘুরে বেড়ায়, চারদিক শুধু ঘুরে বেড়ায়, ওই পার দিয়ে ওপার, ওই পার ঘুরে বেড়ায়।
এদিকে আয়
দাঁড়া, হ্যাঁ তোকে সব দিচ্ছি, খাই বলে নাকি?
মিনি, ও মিনি, কি হলো?
মা কলটা বেশ মা, হাতি আয়, হাতি কলটে মা।
এ মিনি, মিনি একটু হাই করে দে সবাইকে। বাবা কোথায় গিয়ে বসলো দেখো।